আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে আমাদের বর্তমানে ঠান্ডা, কাশি, জ্বর এগুলো কিন্তু বেড়েই চলছে। আপনারা জানেন যে সামনে শীত, প্রতি বছরই এই শীতে মানুষের এই ধরনের সমস্যাগুলো বেড়ে যায় এবং আমরা যেটা করি বিভিন্ন ধরনের কফ এক্সপেক্টোরেন্ট মেডিসিন খাই, ব্রঙ্কোডাইলেটর খাই এবং অ্যান্টিবায়োটিকও আমরা কিন্তু সেবন করি। এবং ঠান্ডা কাশির কয়েকদিন পরেও আমরা দেখি যে অ্যান্টিবায়োটিক মানুষকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা না করে আপনারা চাইলে এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে, ফ্লু জাতীয় সমস্যাগুলোর ক্ষেত্রে আপনারা ঘরোয়া পদ্ধতির মাধ্যমেই আপনারা সুস্থ থাকতে পারেন। তো এরকমই একটি ফর্মুলা আমি আপনাদের সামনে শেয়ার করব। আমি আজকে বাসায় এই জিনিসটা আমি তৈরি করেছি এবং ঠান্ডা কাশির ক্ষেত্রে এটা খুবই খুবই ইফেক্টিভ। দেখেন এখানে যে কয়টি উপাদান ব্যবহার করা হয়েছে তার মধ্যে আছে তুলসী পাতা, যেটির বৈজ্ঞানিক নাম হচ্ছে অসিমাম টেনুইফ্লোরাম। এর মধ্যে যে দুইটি উপাদান খুব গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হলো ইউজেনল এবং সিনেওল। তো এই দুইটি উপাদান বেসিক্যালি এক্সপেক্টোরেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ কফ বের করতে সহায়তা করে। এছাড়া অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হিসেবে কাজ করতে পারে। তারপরে আমরা যে উপাদানটি নিয়েছি সেটি হচ্ছে আদা। আপনারা জানেন আদার যে বৈজ্ঞানিক নাম সেটি হচ্ছে জিঞ্জিবার অফিসিনালিস। এর মধ্যে জিঞ্জেরলস নামক কেমিক্যাল কম্পাউন্ড আছে এবং এটাও বেসিক্যালি আপনার কফ এক্সপেক্টোরেন্ট হিসেবে কাজ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এটা কাজ করতে পারে। তারপরে যে উপাদানটা এখানে অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে মধু। মধুর দুইটি অ্যাক্টিভ কম্পাউন্ড হচ্ছে মেলফাইরল এবং ফ্ল্যাজিন। এছাড়াও এটির মধ্যে রয়েছে পলিফেনল এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তো এই যে তিনটা উপাদান, এই তিনটা উপাদান যদি আপনারা একসাথে মিক্সড করে এক চামচ করে দুইবার খেতে পারেন তাহলে ইনশাল্লাহ বাইরের যে কোনো মেডিসিনের থেকে এটা বেশি ইফেক্টিভ হবে। সকলকে ধন্যবাদ।